বছর আবার হবে।
Good morning. আজ একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ, বছরের শেষ দিন। তো শুরুটা এভাবেই হয় আমার প্রত্যেক দিন, তাই আজ সেটাই তোমাদের দেখালাম। হাতে একখানা পেন, একখানা চট নিয়ে সোজা ছাদ। আমার ছোট্ট ছোট স্টুডেন্টগুলো অলরেডি এসে বসে পড়েছে ছাদে। আর জানো তো, আজকে থেকে যেন ঠান্ডাটা একদম জাঁকিয়ে পড়েছে। আজকে এই চব্বিশটা ঘন্টা পেরিয়ে গেলেই নতুন বছর। সবাইকে অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার। আমার আর এক খুদে স্টুডেন্ট এখনো এসে পৌঁছায়নি, আর আমি না আসা পর্যন্ত এনারা দুজন দেখতে পাচ্ছ কি সুন্দর খেলছিল।
এই যে তোমরা একটু তোমাদের টাকাগুলো দেখিয়ে দাও সবাইকে, তোমাদের কত টাকা আছে। সব দুশো টাকা আর পঞ্চাশ টাকার নোট রয়েছে ওদের কাছে। এই নিয়ে তোমরা কি করতে চাও?
এই নিয়ে আমরা কোটি আমার আমি চারতলা বিল্ডিং করব।
আমিও চারতলা বিল্ডিং করবো আর আমি একটা সাইকেল কিনবো।
দুজনেই চারতলা।
আমার কাছে আরো টাকা আছে দেখুন বন্ধুরা, দুশো টাকার নোট।
আমি একটা বাইসাইকেল কিনবো, বাইসাইকেল।
আমি একটা বাইসাইকেল কিনবো, আমার সাইকেল নাই, তার আগে সাইকেল ছিল
সাইকেল
তোমাদের তো ম্যাডামকে কিছু দেওয়া উচিত।
না।
নিন ম্যাডাম, রনির বদলে।
আজ মামসি দাদা
মোটে দুশো টাকা।
হ্যাঁ, আর দুই
এই নিয়ে তো আমি একতলা বিল্ডিংও করতে পারবো না, তোমরা যে চারতলা বিল্ডিং করছো।
আমরা চারতলা করবো না, আমরা হচ্ছে একতলা করবো।
রনি একতলা আর দোয়েল
আমি চারতলা করবো, চার।
এই যে আরেকজনও চলে এসেছে। আমার কাছে যতজন পড়ে তাদের মধ্যে সব থেকে ছোট হচ্ছেন ইনি।
আমাদের টিউশন শেষ দু হাজার চব্বিশ, এবছরের মতো টিউশন হচ্ছে শেষ, আসছে বছর আবার হবে।
বছর বছর আবার হবে।
নতুন বছর থেকে আমাদের টিউশন আবার শুরু হবে।
পড়ানোর শেষে চলে এলাম তোমাদেরকে একটা জিনিস দেখাতে। জানো তো, আমি না একটা ব্যাগ অর্ডার করেছিলাম, যেটা দেওয়ার কথা ছিল তিরিশ তারিখ, মানে গতকালকে, কিন্তু হঠাৎ করে সেটা ক্যান্সেল করে ওরা করে দিল চারই জানুয়ারি। এটা দেখে মনটা একটু খারাপ হয়ে গেল, কি জানি কি হয়, হঠাৎ করে কেন যে চেঞ্জ করলো বুঝতেই পারছি না। যাক, মনটা একটু খারাপ হয়েছিল ঠিকই, বাট it's okay. তো স্নান টান করে এখন বাইরে একটু রোদে এসে বসে আছি। আজ তো সকাল থেকে মেঘলা ওয়েদার, তার উপরে দিচ্ছিল প্রচন্ড ঠান্ডা হাওয়া। হাওয়াটা এখনো দিচ্ছে, বাট রোদের দেখা মিলেছে। আর বাইরে এখন আমি একা বসে নেই, এই যে খাটে মা, কাকিমা, জেঠিমা। মা এখন দোলামাসির সাথে ফোনে ব্যস্ত। আর এদিকে দেখো এক খাটে মেলা আছে চাল। শীতকালে যদি কনকনে ঠান্ডাটাই না পড়ে তাহলে শীতকালটা অনুভবই হবে কি করে বলো? বেশ হচ্ছে, বেশ ঠান্ডা পড়েছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছে, বেশ ভালো লাগছে। তাহলে কাল তো নতুন বছর, কাল কি প্ল্যান? অনেকেই তো ভাবে যে দু হাজার চব্বিশে যা করা হয়নি পঁচিশে গিয়ে করবো, বা দু হাজার চব্বিশে যে যে কাজগুলো করলাম যেগুলো খারাপ লেগেছে সেগুলো আর পঁচিশে গিয়ে করবো না, এটা সবাই ভাবে। কিন্তু দেখবে আমরা যেরকম ভাবি যা কিছু করবো ভাবি, সেগুলো আর নতুন বছরে গিয়ে একদমই হয়ে ওঠে না। সেই প্রতিদিনের মতো জীবনটা একই রকম একই ছন্দেই চলতে থাকে। তবে যাই বলো, ছোটবেলার নতুন বছরটা ছিল অন্যরকম, অন্যরকমই একটা আমেজ ছিল। নতুন বছরে নতুন ক্লাস, নতুন বই, আর তার সাথে বন্ধু বান্ধবীদের দেওয়ার জন্য নতুন নতুন গ্রিটিংস কার্ড তৈরি করা। ক্যা হুয়া?
আজ বছরের শেষ দিন।
তোমার দু হাজার পঁচিশ খুব খুব ভালো কাটুক, ভালো করে পড়াশোনা করো। আর বলতেই ভুলে গেছি, আমাদের বৃষ্টি হচ্ছে এবছরের মাধ্যমিকের ক্যান্ডিডেট, সবাই একটু ওকে আশীর্বাদ করবেন যাতে ও খুব ভালো পরীক্ষা দেয়, খুব ভালো রেজাল্ট হয়। আমিও তোমাকে আশীর্বাদ করছি, তুমি খুব খুব ভালো সময় কাটাও, খুব ভালো রেজাল্ট করো, ভালো করে পড়াশোনা করো, তোমার সুবুদ্ধি হোক। খুব দাঁড়ারে শুনছি।
বছরের শেষ দিনে হঠাৎ করে প্রণাম পেয়ে গেলাম। যাই হোক, এই হচ্ছে আমার আজকে রাত্রের ডিনার। তেমন কিছুই না, রয়েছে ঘুগনি আর রুটি আর তার সাথে স্পেশাল কাঁচা লঙ্কা। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এলাম ভিডিওটা এন্ড করতে। তো ভিডিওটা আজকে এখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, অবশ্যই কমেন্টে জানিও যে কেমন লেগেছে। যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই ফলো করে দিও। তো সবাইকে আরেকবার অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার। সবাই নতুন বছর খুব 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 ভালো কাটাও। তো চলো আজকের মতো তাহলে টাটা অ্যান্ড গুড নাইট।